নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Subhankar one point জিরোতে সকলকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করি। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, চলো দেখাই, রাস্তার দিকে যাই, দেখি কি হচ্ছে। এই রাস্তার অবস্থা, কি বৃষ্টি, কি অবস্থা। এই দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটাগুলো রাস্তায় পড়ছে, কি সুন্দর দেখতে লাগছে। একটু ফুটবল খেলা হয় ভাবছিলাম, কিন্তু সে তো খেলা হলো না, কেউই বার হচ্ছে না বৃষ্টি। কি আর এই বৃষ্টির মধ্যে গাড়ি ঘোড়া যেতে পারছে না। ওদিকেও একটা গাড়ি যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না, ভালোই বৃষ্টি হচ্ছে। চলুন দেখি ভিতরের দিকে যাওয়া যাক, ভিতরে গিয়ে পুকুর পাড়ের দিকে যাই, দেখি কি হচ্ছে। চলো, কচু গাছগুলো দেখুন কি বড় বড় হয়েছে, বৃষ্টি পেয়ে আরো বেশি বড় হচ্ছে। এই গাছের সবজি হয়েছে, এটা উচ্ছে একটা, এটা ঝিঙে। পুকুর পাড়ের দিকে যাই, দেখি কি হারে বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড লেভেলে বৃষ্টি, প্রচণ্ড। এখান থেকে বৃষ্টির জল নামছে। এ বাবা, পুকুরে তো জল থই থই, মাছ মাছ বেরিয়ে যাবে বা।
মালগুলো আমাদের ঘুরে।
হুম, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে কি না, বৃষ্টির সাথে মাঝে মাঝে বেশ একটু ঝোড়ো হাওয়াও দিচ্ছে। ওই দেখো কি হচ্ছে, ও মাঝে মাঝে জোরে দমকা হাওয়া মারছে। এই বৃষ্টিটা সব জায়গায় হচ্ছে, আশা করি সব জায়গায় মনে হয় এই বৃষ্টি চলছে। তো যাই হোক, তোমাদের সাথে একটা শেয়ার করলাম, দেখি সব জায়গায় কেমন বৃষ্টি চলছে। তাই এইদিকে সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।